ভালো ভালো গেছি, তুই এই বাড়িতে কোনো বাইরেই যা।
আমি যামু? ও আমার লাগে আজকে 7 বছর ধরে প্রেম করে, বাইরে যদি যাওয়া লাগে তাহলে তুই যাবি, আমি না।
হ, তোর লাগে যদি 7 বছর ধরে সত্যি সত্যি প্রেম করতো তাহলে তো তোরই বিয়া করতো। ও আমার বিয়া করবো, আমার লাগে সংসার করবো।
তোরে কি কইছে?
ও
তোরেও একবার কইছে তোরে বিয়া করব? হ্যাঁ,
আই সারি, তোরে একবারও কইছে তুই বউ সেই যা ড্যাং ড্যাং এই বাড়িতে কেন আইছস?
আমি বউ সেজাইছি, তুমি মনে হয় খালি গায়ে আইছো। তুমি কি সেজাইছো? তুমিও বউ সেজাইছো। তোরে আমি ভালো ভালো কইতেছি, যা।
কি ব্যাপার, কিছু কও না কি লেগা? এই সেরির সাহস কেমনে হয় আমার লাগে জোর গলায় কথা কর? তুমি কিছু কও?
তুমি কিছু কও না কে? হ্যাঁ, এই ছেলে সেকেন্ড সেকেন্ড করে আমার লাগে উলট পালট কথা কইতাছে।
তুমি আর চুলের মুঠি ধরে বাড়িতে কোনো বাই করে দাও।
কও না কে তুমি আর এখনো কিছু?
আমি তো কথাই কবে না, সুযোগে তো না, খালি চাইনার উপর আছি।
তুমি কও তুমি আজকে বিয়ার পাঞ্জাবি পরছো শুধুমাত্র আমার বিয়া করার জন্য?
তুমি আরে কও যে তুমি আমারে বিয়া করার জন্য বিয়ার পাঞ্জাবি পরছো।
আসলে আমি তোম করে কেউ রে বিয়ে করবেন নাকি বিয়ের ফানজাম করি নাই, আমি আরেক জায়গায় বিয়ে মিডিয়াইছি, এটা আজকে পাত্রী উঠে আনবো আমি।
কি কইলি তুই? তাহলে তুই আমার লগে যে 7 বছর লটর বটর করলি, হেডার কি হইব?
কি
ওই তুই যে আমার লাগে 3.5 বছর ধরে পার্কে যে আমার বুকের উপরে মাথা রেখে বাদাম খাইলি, সেটার কি হইব?
হ্যাঁ, সেটা ফাও ফাও খাইছি,
ফাও ফাও, তাই না?
তাহলে আমার লগে যে করলি, এটা কোন যাইব?
ওটাও ফাও।
তুই যে বাচ্চা নিবার কইছিলি বিয়ার আগে, যদি বাচ্চাটা নিতাম তাইলে আমার এখন কি হইতো?
খাও না।
বাচ্চা নইলে এটা গোছা নেন না তো, কিন্তু নেও না, এটা ভালো করছো।
এই এত কিছু বুঝি না, এখন তোর আমার বিয়া করতে হইব। প্রেম করার সময় মনে ছিল না?
আমিও অত কিছু বুঝি না, বিয়ার গোষ্ঠী কিলাই, বিয়া ছাড়াই তোর লাগে আমি বাসর করবো। আট
আরে এই এই ছাড়ি, এই পুচকা ছাড়ি, এই এই দরজা খুল, দরজা খুল কইতাছি। আমার পিঙ্কুর যদি কোনো ক্ষতি হয় নিশি, তরে কিন্তু আমি ছাইড়া দিমু না রে, তরে একবার আমি মাইরেই ফেলাই দিমু। ভালোই ভালোই কইতাছি, আমার পিঙ্কুরে ঘর থেকে বাই করে দে। নিশি দরজা খুল কইতাছি, খুল খুল খুল।
আহ
সমস্যা নাই, তুই যদি বিয়ার আগে বাসর করবার পারস তাহলে আমিও পারমু।
থাক গিয়া, এখন আমার বিয়া না করলেও চলবো, সমস্যা নাই। তুই এখন নিয়ে বাসর কর গা।
কি
তোমার অবস্থা এরকম কে?
অবস্থা, খালি মরি নাই যে আমার যে দমটা ভিতরে আছে, খালি কামড়টা দমটা রাখছিলাম দেখে ঘরের মধ্যে থাবড়াটা নিয়ে আইরে যে আমার যে কি ফাইল করলো।
ভালোই করছে। C C C C C C C, আজকে যদি ওই পুচকি সেমরি তোমার ঘরের ভিতরে না নিত তাইলে তো তোমার আসল চরিত্র বাইরেই তৈ না।
আরে হ্যাঁ,
সামান্য একটা মেয়ে নিয়ে ঘরে গেছো তাই তোমার এই অবস্থা, আর তুমি আমারে বিয়ে করলে তো আমার এনে সংসারই করা পারতা না। সংসার করার আগেই সংসার ভেঙে যেত।
তুমি ওর থেকে আরো পাওয়ারের।
অবশ্যই
এবার অনুরোধ করে মাপ চাই, আমি তোমার বিয়া করবার চাই না, বুঝছো কি? আমি এবার ভালো আছি,
তোমার মতো কাপুরুষের লগে আমিও বিয়া বমু না।
হ্যাঁ
তবে 7 বছর যখন প্রেম করছি, একটা জ্বালানি আছে না, ও যখন 3 বছর 3.5 বছর প্রেম করে ঘরে যাবার পারছে, আমিও পারবো না ঘরে নু।
বাঁচলাম। কি না ঘরে মাপ চাই, একবার মাপ চাই, আমি করতাম না না, আর ঘরে যাম না আমি, আর ঘরে যাম না আমি, একবার তোর কাছে মাপ চাই।
কোনো মাপ আছে তাড়াতাড়ি ওঠ। কে?
দেখ আমি ঘরে গেলে আমি আর বাঁচবো না, না ওই যে ফেরা ফেরা কোনে করে গেল
আই পাও স্যার, পাও স্যার, পাও স্যার, উঠ, খাড়া খাড়া উঠ, যা ঘরে ঢুক, ঘরে ঢুক কইতাছি, তুই ঘরে যাবি না, ঢুক।
কোনে না, শোনা ঘরে যাম না, না না দেবে না, দেবে না, দেবে না, মরে গেল না, মরে গেল। এই যে, এই যে।
হ্যাঁ পিঙ্কু কান্দিস না, আমারও তোর লগে বিয়া বহার কোনো ইচ্ছা নাই। তোর লগে বিয়া বহাও যা না বহাওটা, ওই যে প্রেম করে 7 বছর গেছে না, হুদাই নষ্ট হয়েছে। যদি আর অন্য কারোর লগে প্রেম করতাম তাও কামে।
বুদ্ধি করে যদি কামটা করতি তাহলে তুই নাস্টিং করতি বেশি দিন। তুই একটা ডেট ফেল বললাম না গাইছ, আমার কি কোনো ডেট আছে? আসলে অতিরিক্ত প্রেম করতে করতে না একবারে ড্যামেজ হয়েছি। এখন মেয়ে মানুষ দেখে ডর করে, তাও বিয়ার সাথে না করলে সমাজে মুখ দেখাম না, সেই জন্য বিয়ার পোশাক পরে থাকি।